নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন কিছু সরঞ্জাম নিয়ে এসেছি। এই যে বেশ কিছু সরঞ্জাম নিয়ে আমি এখন হাজির হয়ে গেছি। তো কি করব বলুন দেখি। আপনাদের বলেছিলাম যে আমি এই গাছটি নিয়ে এসেছি। এই যে দেখুন এই গাছটা কতটা রুট রুট বাউন্ড হয়ে আছে দেখেছেন? কোনো রকমে মানে প্লাস্টিকটা ছিঁড়লাম কোনো রকমে, বাপরে বাপ। এই যে বাপরে, ডালটা যা লম্বা দেখানো যাচ্ছে না। এই দেখুন, হ্যাঁ এই যে, হ্যাঁ বিশাল লম্বা ডান্ডিওয়ালা, এটা হচ্ছে বকফুলের গাছটা, ঠিক আছে। আর ওই আম গাছের টবটা আমি নিয়েছিলাম একটা অন্য গাছ বসানোর জন্য, তো ওটাকেও একটা অন্য জায়গা দিতে হবে বলে ওটাকেও খালি করে রেখেছি। ওটা ওটা আজকে মেন উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে এই যে এই বকফুলের গাছটা, এই লম্বুটা, বিশাল একটা লম্বু গাছ। তো বকফুলের গাছটা পটিংয়ের ভিডিওটা বলেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভেরি সিম্পল। আমার কাছে এই মুহূর্তে মানে বড় টব বা খুব বেশি বড় দিলে হবে না, মোটামুটি সাত ইঞ্চি বা আট ইঞ্চি এরকম সাইজের টব অ্যাভেলেবেল নেই, মানে নেই, বুঝতেই পারছেন। আম গাছের টবটাকে খালি করে দিয়েছি আমি, ওটা একটা আট ইঞ্চি মাটির টবে ছিল, ওটাকেই আমি এখন এই প্যাকেটে জায়গা দেবো। দুটো প্যাকেট রেডি করছি। তো আমি মানে সঙ্গে সঙ্গে রেডি করে সঙ্গে সঙ্গে গাছ বসাবো। আপনারা তো পরপর দেখতেই থাকবেন, আমি তো পরপর যে কোনো গাছ বসানোর পরে আপডেট দিতেই থাকি। যেমন আপনারা একটা ভিডিও দেখেছেন যে আমি ইয়ে গাছ বসিয়েছিলাম, কী বলে ব্রহ্মকমল বসিয়েছিলাম, সেটার আপডেট দিয়েছি যে কচি কচি পাতা হচ্ছে, সেরকমই আমি আপডেট দিতে থাকবো। আপনারা দেখতেই পাবেন গাছ আমার সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। তো দেখুন খুব সাধারণ মিডিয়া। এই দেখুন এটা দেখছেন, এটা এটা হচ্ছে কিচেন কম্পোস্ট, পুরো কালো হয়ে একদম পুরো মানে জবর জবরদস্ত একটা সার কিচেন কম্পোস্ট। দেখতেই পাচ্ছেন সাদা সাদা দুটো একটা ডিমের খোসা বোঝা যাচ্ছে হয়তো, মানে একদম কালো হয়ে গেছে। আর এখানে আছে দেখছেন এই কিছুটা সাদা সাদা দেখছেন যেটা, সেটা হচ্ছে চায়ের পাতার সঙ্গে ডিমের খোসা, ডিমের খোসার গুঁড়ো, চায়ের পাতার গুঁড়ো, কলার খোসা গুঁড়ো। এই যে দেখুন থালাতে, যেটা আমি অলরেডি আমার চ্যানেলে আছে যে এইরকম একটা এনপিকে, তো সেই এনপিকেটাই দিয়েছি। মানে একদমই যেহেতু এই সারটা খুব জবরদস্ত, সেহেতু আমি গোবর সার দিচ্ছি না, কেন কি এটা প্রচুর জোরালো সার। আমি মাটিটা আগে থেকে রেডি করেও রাখছি না, যেহেতু সঙ্গে সঙ্গে রেডি করে সঙ্গে সঙ্গে গাছ বসাচ্ছি, তো তাই খুব একটা বেশি মানে সার দিতে মানে কি বলবো <laughs> মানে সাহস পাচ্ছি না, যাতে করে না গাছের শিকড়টা পুড়ে যায়। শিকড় তো দেখতেই পাচ্ছেন এইদিকে পুরো বেরিয়ে চলে এসেছে, ভীষণ বাজে, মানে ভীষণভাবে রুট বাউন্ড হয়ে আছে। তো তো টব অ্যাভেলেবেল নেই বলে আমি এদিকে করেছি। তো প্রথমে কিছুটা এই দেখুন নর্মাল গার্ডেন সয়েল দিয়েছি, তারপর কিছুটা এই যে এটা দিয়েছি, তারপর এই যে ফাঙ্গিসাইড দেখাই, সাব ফাঙ্গিসাইডটা একটু ছড়িয়ে দিয়েছি, তারপর আবার মাটি দিয়েছি, মানে এই যে নর্মাল গার্ডেন সয়েলটা আবার দিয়েছি, তারপর আমি ওই যে ওইটা ওইটাকে এক মুষ্ঠ এক মুষ্ঠ পুরোপুরি নিয়ে দিয়েছি, কারণ ওটা আমি বলেছিলাম এনপিকে মানে একটু বেশি হয়ে গেলো কোনো ক্ষতি নেই। আচ্ছা, এর ওপর আমি এবার আরও একটুখানি ফাঙ্গিসাইডটা ছিটিয়ে দেবো। ফাঙ্গিসাইড ছিটিয়েছি, অত বেশি দেওয়ার দরকার নেই, এই দেখুন সামান্য একটুখানি দিলাম, দিয়ে এই যে এটাকে জাস্ট দিয়ে দিলাম। আমি কিছুটা আগে মানে কাজ করে রেখেছি, আমি বলেইছিলাম যে কাজ করে না রাখলে না মানে কাজ করতে খুব অসুবিধা হয়।
তো এক হাতে করে কাজ করতে ভীষণ অসুবিধা হয়। তো হুম, এই যে কিছুটা এই যে গাছটাকে এখানে বসে, এই যে জাস্ট এখানে এরকমভাবে রাখবো। এবার আবার একটুখানি নর্মাল গার্ডেন সয়েল দেবো। আচ্ছা, এই মাটিটাতে আমি বলি, এটা আমার বাগানের পুরোনো মাটি, এতে হয়তো কিছুটা খাবার তো ডেফিনেটলি আছে। হ্যাঁ, তো সেই জন্য আমি খুব বেশি খাবার দেবো না। আর এই যে দেখুন, এটাকে না বসালে আর হবে না, কারণ রুটটা এত বাউন্ড হয়ে গেছে। তো ভাবলাম এটা আপনাদের দেখিয়েই দিই। যে তারপর তো এই যে এই যে কাঁচি আছে, কাঁচি করে প্যাকেটটা ফুটো করে জল দিয়ে দিলেই কাজ শেষ। ঠিক আছে, একদমই সাধারণভাবে বসাচ্ছি, খুব বেশি কিছুই দিচ্ছি না। হ্যাঁ, বেশি কিছু দেওয়ার প্রয়োজনও নেই। আর এরকম সাধারণভাবেই গাছপালা করা উচিত। আপনারা জানেন আমি খুব সাধারণভাবেই গাছপালা করি, খুব বেশি খরচা সাপেক্ষ ব্যাপার নয়। আবার কিছুটা মাটি দিলাম, আবার দেখুন কিছুটা কিচেন কম্পোস্ট দেবো আমি। তো বাপরে, পুরো কালো হয়ে আছে। এই যে দেখুন, দেখেছেন, এটা হচ্ছে জবরদস্ত একটা সার। এটা এটা যদি গাছ পায় আর কিছু চাই না। মানে কিচেন কম্পোস্টের উপর বেস করেই কিন্তু বাগান করা যায়, জানেন তো। যদি সেরকমভাবে কিচেন কম্পোস্টটা রেডি করা যায় তাহলে তাহলে না শুধু কিচেন কম্পোস্টের উপর বেস করেই বাগান করা যায়, এটুকু আমি বলতে পারি। এই দেখুন, আবার কিছুটা কিচেন কম্পোস্ট দিয়ে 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 দেবো। মানে একটা লেয়ার করেছি, আর একটা এই যে লেয়ার করলাম, মানে গাছটাকে ইয়ে করার জন্য। আর বেশি কিছু দরকার নেই। কিচেন কম্পোস্ট দিলাম, আবার সামান্য দু মুষ্টির মতো মাটি দিয়ে দেবো, বেশি দেবো না আর মাটি এবার, কেন কি খুব বেথালে মানে প্যাকেটটা তো অনেকটা বড়, মানে প্যাকেটটা পুরোপুরি আমি ভর্তি করতে চাইছি না, কেন কি আবার পরে পরে সার মাটি মাখিয়ে তাহলে ভর্তি করব। হুম হুম তো এই যে এইরকমভাবে করে দিলাম। এই দেখুন, এই দেখুন ওইটা চা পাতার যে এনপিকে, ওটা আবার একটুখানি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা যেহেতু সেকেন্ড লেয়ার তৈরি হচ্ছে, আর এনপিকে, এই এনপিকে বলছি, ফাঙ্গিসাইডটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কীরকম সাধারণভাবে খুব চটজলদি গাছটিকে আমি বসিয়ে ফেললাম। হুম, তো এই যে এই হয়ে গেল, এই হয়ে গেল, বুঝলেন তো। এই হচ্ছে গাছে মানে সব থেকে সহজ পদ্ধতিতে গাছ বসানো। এর থেকে সহজ পদ্ধতি আর কিছু হয় না। আপনাদের মাটি রেডি করা না থাকলে কিচেন কম্পোস্ট যদি বাড়িতে থাকে তাহলে এরকমভাবে সহজেই একদম মানে ভীষণই সহজভাবে গাছ তৈরি করা হবে। তো আমার এখনও কী বলবো প্যাকেটটা রেডি করা হয়নি, প্যাকেটটা চারিদিক থেকে এইভাবে ফুটো করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আটা প্যাকেট, নাহলে আবার কী বলবো ড্রেনেজ সিস্টেমে গন্ডগোল হয়ে যাবে। তো এই যে ফুটো করেই দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি একদমই সহজভাবে। আবার যখন আমার কাছে বড় পট যখন থাকবে তখন আমি তা এখন এখন আমার বড় মানে আমি যে জায়গায় বসিয়েছি মানে এখনই ইমিডিয়েট বড় পটের কোনো দরকার পড়বে না, কেন কি এটা অনেকটাই বড়। আর এই প্যাকেটগুলো বেশ মানে শক্তপোক্ত, এটাকে কিছুটা ভাঁজ করে দেবো। এক হাতে করে হচ্ছে না, দেখেছেন তো, এক হাতে করে না কোনো কাজ হয় না। এই প্যাকেটটাকে একটু এদিকে সরিয়ে তো নিয়ে যাই অন্তত পক্ষে, নাহলে তো জল দেওয়াটা দেখানো যাবে না। এই যে সরাতে পেরেছি, হ্যাঁ সরাতে পেরেছি।
ঠিক আছে, এই যে দেখুন গাছটাকে বসিয়ে ফেলেছি আমি। এটাকে অনেকটা ভাঁজ করে দেবো, অনেকটা দেখতে পাচ্ছেন ফাঁকা আছে, কেন কি আমি পুরো প্যাকেটটা ভর্তি করতে চাইনি। হ্যাঁ, আর যেহেতু গাছটা যেহেতু গাছটা প্রচুর লম্বা, এই দেখুন দেখেছেন গাছটা কতটা লম্বা, গাছটা প্রচুর লম্বা যেহেতু আমি এখানে একটা স্টিক দিয়ে এটাকে বেঁধে দেবো, যাতে কোনোভাবে, আজকে তো পটিং করলাম, যাতে কোনোভাবে না পড়ে যায়। এখন আবার কি জানি না কীরকম ধরনের হাওয়া টাওয়া দিচ্ছে একটু জোরে। হ্যাঁ, তো এই যে জলটাও রেডি করে রেখেছি, জল দিয়ে দেখিয়ে দিই, কারণ বসানোর পরে তো ড্রেনেজটা আমার কেমন হয়েছে। আমি তো প্যাকেটটা অনেকগুলো হোল করে দিয়েছি। হ্যাঁ, তো এই যে দেখুন, দেখুন দেখিয়ে দিচ্ছি তল দিক দিয়ে, এই দিক দিয়ে তো জল পুরো মানে একদম চলে গেছে, এই দিক দিয়ে দেখাই। হ্যাঁ, এই দেখুন কি সুন্দর একটু সবুজ সবুজ টাইপের জলটা হচ্ছে, কেন কি ফাঙ্গিসাইডটা দেওয়া আছে তো সেই জন্য। তো এটাকে এক্ষুনি একটা স্টিক দিয়ে বেঁধে দিলে পরেই রেডি। হ্যাঁ দেখুন খুব সহজভাবে, একদম সহজভাবে আমি করে দিলাম। আর এটাকে ভাঁজ করে দেবো, এটাকে স্টিক দিয়ে বেঁধে দেবো। বাঁধাবাঁধিগুলো তো আর এক হাতে করে দেখানো সম্ভব নয়, তাই দেখাতে পারলাম না। তো এটাকে এক্ষুনি করতে হবে, একটা স্টিক দিয়ে বেঁধে দিতে হবে। তো এইরকমভাবেই মানে অতি সহজ পদ্ধতিতে দেখুন আমি বকফুলের গাছটার পটিং করে ফেললাম। আর